আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আপনারা যে ভিডিওতে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের মেরকোটা বাজার হতে সীমান্ত গ্রামে আসার যে চোখটা রয়েছে, এটা এটা আমি যখন ভিডিওটা করতেছি তখন হচ্ছে বাজে আপনার দুইটা পঁয়ত্রিশ, মানে দুপুর, এবং আকাশে বিজলি চমকাচ্ছে, মানে দিন ডাকতেছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি আসার আগ মুহূর্তটা একটা ঠান্ডা এক শীতল একটা হাওয়া প্রবাহিত হয়, যেটা শরীরে স্পর্শ মানে টাচ করার সাথে সাথে কিন্তু একটা শীতল একটা অনুভূত হয়। এবং বিশেষ করে আপনি আপনার বাড়িটা যখন মানে এরকম খালি জায়গার পাশে থাকবে তখন মানে অপরূপ একটা সৌন্দর্য ফিল করতে পারবেন আপনি। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাড়িগুলো হালকা বাড়ি, এই যে হালকা বাড়িগুলো, এই বাড়িগুলো হচ্ছে আপনার মানে আলগা আলগা, একটা বাড়ির পরে কিছু দূর পরে আরেকটা বাড়ি, একটা বাড়ির স্পেস দিয়ে দিয়ে আরেকটা বাড়ি, এই যে দেখছেন এই যে আলগা বাড়িগুলো, মানে মনে হচ্ছে কি গ্রামগুলো ছবির আকাশ, মানে ছবি আঁকার মতো একবারে গ্রামগুলো দেখতে পাচ্ছেন। এই যে আকাশটা দেখতে পাচ্ছেন, মানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আকাশ কালো হয়ে আছে, বৃষ্টি মানে আসার আগ মুহূর্তে আর কি, মানে ঠান্ডা একটা বাতাস, প্রচন্ড গরম ছিল, বৃষ্টি আসার আগ মুহূর্তে কিন্তু একটা শীতল বাতাস প্রবাহিত হয়, যেটা হচ্ছে। দেখেন এই যে ধান কাটার পরে জমির মধ্যে কিন্তু ঘাস হচ্ছে, এই ঘাস কিন্তু গরু কিন্তু এই দেখতে পাচ্ছেন নতুন একটা বাড়ি বাঁধা হচ্ছে। মানে আসলে ভিডিও এদিক দিয়ে আসলে ভিডিও না করে পারি না, বুঝছেন? এই সুন্দর পরিবেশ দেখে একটা, এই দেখেন কি বলে মহিলা, সে ঘাস তুলতেছে তার গরুর জন্য। এই দেখেন দেখেন এটা হচ্ছে আমাদের গ্রামের ভিতর সাইড, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে ভিডিওটা। হ্যাঁ, ভাবছিলাম যে বাসায় যাওয়ার পরে বৃষ্টি হয়, কিন্তু অলরেডি বৃষ্টি পড়তেছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এই যে দেখছেন ফোঁটা ফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।